রাষ্ট্রব্যবস্থার শুরু থেকে এখন পর্যন্ত বিশ্বের রাষ্ট্রকাঠামো অধিকাংশ সময় পার করেছে অনির্বাচিত শাসকের শাসনে। যুগে যুগে রাষ্ট্রকাঠামোতে দেখা গেছে স্বৈরশাসকের শাসন। অর্থ আর ক্ষমতাই ছিল যাদের চরম লক্ষ্য। স্বৈর শাসকেরা ভয় সৃষ্টি করেছেন জনগণের মাঝে, ধর্মকে ব্যবহার করেছেন ক্ষমতার স্বার্থে। সমাজের অভ্যন্তরে গোয়েন্দা লাগিয়ে আর নজরদারির ব্যবস্থা করে শাসনকে টিকিয়ে রেখেছেন যুগের পর যুগ ধরে। কিন্তু আধুনিক যুগে স্বৈরশাসকদের ক্ষমতায় আসার কৌশলে পরিবর্তন এসেছে। পরিবর্তন এসেছে টিকে থাকার কৌশলেও। অতীতে স্বৈরশাসকেরা রাজাকে হত্যা করে যুদ্ধ জয় করে ক্ষমতায় আসত। আধুনিক যুগে স্বৈরশাসকরা ক্ষমতায় আসছেন সামরিক বাহিনী থেকে। কিছু কিছু দেশে রয়েছে একদলীয় স্বৈরশাসন, আবার অনেক দেশেই গণতান্ত্রিকভাবে নির্বাচিত শাসক ক্ষমতায় এসে হয়ে গেছেন স্বৈরাচারী। তবুও ইতিহাসে বারবারই আবির্ভাব হয়েছে মুক্তিকামী মানুষের। স্বৈরশাসকের অত্যাচার আর নির্যাতনের বিরুদ্ধে বারবার স্লোগান ধরেছে স্বাধীনচেতারা। অনেক সময় এসব আন্দোলন আর বিপ্লব ব্যর্থ হয়েছে। মুক্তিকামী মানুষদের পড়তে হয়েছে আর কঠোর নিপীড়নের মুখে। এরিস্টটলের মতে রাজনৈতিক বিপ্লব দুই ধরনের উদ্দেশ্যকে সামনে রেখে হতে পারে। প্রথমত, পুরোপুরি বদল আনা রাজনৈতিক কাঠামোতে, যেমন অর্থনৈতিক সংস্কার করা, যার উদ্দেশ্য থাকে সামাজিক কাঠামো সংস্কারেরও। দ্বিতীয়ত, বর্তমান কাঠামোর সংস্কার করে তা জনবান্ধব করা। যুগে যুগে মানুষ পুরোপুরি কাঠামো পরিবর্তন কিংবা সংস্কারের জন্যই আন্দোলন বিপ্লবে জড়িয়েছে, পতন ঘটিয়েছে স্বৈরশাসকের, অবসান ঘটাতে চেয়েছে কতিপয়তন্ত্রের। কিন্তু এই পতনগুলো কি পেরেছিল বিপ্লবের উদ্দেশ্য পূরণে সহায়ক হতে? যে সুন্দর আগামীর স্বপ্ন নিয়ে আন্দোলন করেছে বিপ্লবীরা, তার কতটা বাস্তবায়িত হয়েছে? বাস্তবতা উঠে এসেছে জর্জ অরওয়েলের স্যাটায়ার ধাঁচের উপন্যাস অ্যানিম্যাল ফার্মে। সেখানে সকল পশু একসাথে খামারির বিরুদ্ধে বিদ্রোহের ফলাফল হিসেবে তারা পায় আরও কঠোর স্বৈরশাসক। উপন্যাসে যার নাম নেপোলিয়ন। সাম্প্রতিক সময়কালে স্বৈরশাসকের পতন আর পতনের পরে সেই রাষ্ট্রকাঠামোতে কি হয়েছে, চলুন তা দেখার চেষ্টা করি। স্বৈরশাসকেরা যখন ক্ষমতায় থাকেন তখন তারা কাঠামো থেকে সরিয়ে দেন নেতৃত্ব চ্যালেঞ্জ করার মতো সকল মানুষকে, নিষ্ক্রিয় করে দেন স্বাধীনচেতা আর বুদ্ধিজীবীদের, সিভিল সোসাইটিকে পরিণত করেন অকার্যকর অংশ হিসেবে। সমাজ পরিবর্তনে তাদের ভূমিকা হয়ে পড়ে সীমাবদ্ধ। ফলে যখন একজন স্বৈরশাসকের পতন হয় তখন নেতৃত্ব গ্রহণ করার মতো উপযুক্ত ব্যক্তিত্ব দেশে থাকে না। দেশের রাজনৈতিক অবস্থা হয়ে পড়ে টালমাটাল। এই নেতৃত্ব শূন্যতার সুযোগে আবির্ভাব ঘটে নতুন স্বৈরশাসকের।
দীর্ঘকাল সামরিক শাসনে থাকার পরে আরব বসন্তের প্রভাবে মিশরে পতন ঘটে স্বৈরশাসক হোসনি মোবারকের। শাসন ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠিত হয় গণতন্ত্র। কিন্তু গণতান্ত্রিক সরকারের শাসনের এক বছরের মধ্যেই পুনরায় ফিরে সামরিক শাসন। ক্ষমতা দখল করে নেয় মিশরের সেনাবাহিনী। এরপর গণতন্ত্রকামীদের নির্বিচারে হত্যা করেছে সামরিক বাহিনী, লঙ্ঘন করেছে মানবাধিকার, বিঘ্নিত হয়েছে জীবনের নিরাপত্তা আর নাগরিক অধিকার। বিতর্কিত শাসন আর গণহত্যার কারণে কুখ্যাত হয়ে আছেন উগান্ডার শাসক ইদি আমিন দাদা। তানজানিয়া যুদ্ধের পরে শাসকের আগমন ঘটলেও দেশটিতে আসেনি সুশাসন, উত্থান ঘটেনি গণতন্ত্রের। জেনারেল বাজিলিও ওলেরা আর টিটো ওকলোর শাসনের পরে ক্ষমতায় আসেন ইউরো মিসৌরি। লাগামহীন দুর্নীতি, দারিদ্রতা আর কর্মসংস্থানের অভাবের পরেও 34 বছর ধরে ক্ষমতায় টিকে আছে এই স্বৈরশাসক। স্বৈরশাসকের পতনের পর ক্ষমতায় শূন্যতা তৈরি হয়। সুষ্ঠু কাঠামো না থাকায় পতনের পর উঠে আসে না গণতান্ত্রিক নেতৃত্ব। শাসন ক্ষমতা নিয়ে প্রতিযোগিতা তৈরি হয় একসময় স্বৈরশাসকের ছায়াতলে থাকা বিভিন্ন গোষ্ঠীর মধ্যে। অনেক সময় সেই প্রতিযোগিতা চলে যায় সশস্ত্র সংঘাতের দিকে। দেশে জন্ম নেয় ভয়াবহ গৃহযুদ্ধের। 8 মাসের রক্তক্ষয়ী যুদ্ধে মুয়াম্মার গাদ্দাফির পতনের পর অন্তহীন গৃহযুদ্ধের দিকে চলে গেছে লিবিয়া। জন্ম নিয়েছে দুটি প্রশাসনের, ফয়েজের ট্রিপলি প্রশাসন আর হাফতারের তবরুক প্রশাসন। দুজনেই একসময় ছিলেন গাদ্দাফি প্রশাসনের। স্বৈরতন্ত্র গঠিত হয় কতিপয়তন্ত্র আর গণতন্ত্রের খারাপ দিকগুলোর সমন্বয়ে। ফলে শাসক কিংবা শাসকের আশেপাশে থাকা অভিজাত শ্রেণী সবারই মূল লক্ষ্য থাকে অর্থ আর সম্পদ। ফলে দীর্ঘদিন স্বৈরশাসন চললে দেশের অধিকাংশ সম্পদ পুঞ্জীভূত হয় কতিপয় সুবিধাভোগীর কাছে। স্বৈরশাসকের পতনের পর স্বৈরশাসকের সাথে সাথে এরাও বিলীন হয়ে যায় প্রেক্ষাপট থেকে, সাথে নিয়ে যায় বিপুল পরিমাণ সম্পদ। ফলে স্বৈরশাসকের পতনের পরে তৈরি হয় দুর্ভিক্ষের সম্ভাবনা, যার শিকার হয় জনগণের বড় একটা অংশ। অনেক সময় অব্যাহত জন আন্দোলন আর আন্তর্জাতিক চাপের মুখে সামরিক বাহিনী আনুষ্ঠানিক ক্ষমতা অসামরিক নেতৃত্বের কাছে হস্তান্তর করে। গণতান্ত্রিক সরকারকে সামনে রেখে পুরো রাষ্ট্রযন্ত্র চালায় তারা। প্রকৃত ক্ষমতা রয়ে যায় তাদের হাতেই। ফলে সেই দেশগুলোতে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় না। দীর্ঘদিন সামরিক শাসনে থাকা মিয়ানমারের সেনাবাহিনী গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে 2016 সালে। দুর্বল সংবিধান বানিয়ে পার্লামেন্টে 1/4 আসন রেখেছে নিজেদের নিয়ন্ত্রণে। নৃগোষ্ঠীগুলোর সাথে সংঘাত লাগিয়ে গণতান্ত্রিক সরকারকে করেছে প্রশ্নবিদ্ধ। স্টেট কাউন্সিলর কিংবা রাষ্ট্রপতি হয়ে আছেন সেনাবাহিনীর পুতুল হিসেবে। একই অবস্থা বিরাজ করছে পাকিস্তানেও। সেনাবাহিনীর ডিপ স্টেট সিদ্ধান্ত নিচ্ছে কোন সরকার ক্ষমতায় আসবে। সরকারের পলিসিতে আর আন্তর্জাতিক সম্পর্কে সেনাবাহিনীর ইচ্ছাই শেষ কথা। অভ্যন্তরীণ রাজনীতিতেও একই রকম নিয়ন্ত্রণ। ফলে এখানে সামরিক শাসন অবসান হলেও প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি।
যুগে যুগে মুক্তিকামী বিপ্লবীরা এভাবেই ব্যর্থ হয়, ধূলিসাৎ হয় সফলতার স্বপ্ন। তবে বর্তমান সময়ে পাল্টেছে বিপ্লবের ধরন, বাড়ছে রাজনৈতিক প্রজ্ঞাও। Bangladesh এর উজ্জ্বল আগামী আর পরিবর্তনের স্বপ্নে জেগে ওঠা 18 তরুণেরা হয়েছে সফল, আদায় করে নিয়েছে নিজেদের অধিকার। আগামীর বিশ্ব হয়তো তাদের হাতেই।